রাজশাহী জেলার বাগমারা উপজেলার নরদাস ইউনিয়নের সৈয়দা ময়েজউদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ে হামলার প্রতিবাদে মানববন্ধন অনুষ্ঠিত হয়েছে। নিজস্ব প্রতিনিধি খোরশেদ আলমের প্রতিবেদনে বিস্তারিত। মঙ্গলবার দুপুরে উপজেলার সৈয়দা ময়েজউদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ের মূল ফটকের সামনে রাস্তায় ষষ্ঠ থেকে দশম শ্রেণীর মেয়েরা হাতে হাত রেখে মানববন্ধন করেন। এ মানববন্ধনে শুধু সৈয়দা ময়েজউদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ের দুই শতাধিক শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। মানববন্ধনের বক্তব্যে দশম শ্রেণীর শিক্ষার্থী মোসাম্মদ রাজিয়া সুলতানা, আল আরাফা মিথিলা, সাকিবা সুলতানা নাবা, নবম শ্রেণীর শিক্ষার্থী ইসরাত জাহান হাফসা বলেন, গত ছয় জানুয়ারিতে নারদাস ইউনিয়নে বিএনপির দুই গ্রুপের সংঘর্ষের জেরে আমাদের সৈয়দা ময়েজউদ্দিন বালিকা উচ্চ বিদ্যালয়ে হামলা চালায়। এতে করে আমরা শিক্ষার্থীরাও শিক্ষক সহ আতঙ্কিত হয়ে পড়ি। আমরা বর্তমানে নিরাপত্তাহীনতায় ভুগছি। শিক্ষা প্রতিষ্ঠান নিয়ে যেন কোনো রাজনীতি না হয়, রাজনীতি মুক্ত শিক্ষা প্রতিষ্ঠান চাই। আমরা বাগমারা শিক্ষা অফিসার ও উপজেলা প্রশাসনের ও ঊর্ধ্বতন কর্মকর্তাদের দৃষ্টি আকর্ষণ করছি।
এই মানববন্ধনটার প্রধান উদ্দেশ্য হলো আমাদের নিজের নিরাপত্তা, আমাদের শিক্ষক শিক্ষার্থী যে যারা রয়েছেন তাদের সবার নিরাপত্তার জন্য এই মানববন্ধনটা আমরা আজকে করেছি। গতকালকে আমাদের স্কুলে অত্যন্ত নৃশংসভাবে হামলা করা হয়েছে।
বাগমারা উপজেলার মধ্যে সবচেয়ে সুনামধন্য প্রতিষ্ঠান, সেখানে কেন এরকম ভাবে হামলা করা হবে? রাজনীতি চলবে রাজনীতির মাঠে, বিদ্যালয়ে কেন রাজনীতি চলবে?
হচ্ছে বিদ্যালয়ের উপর আক্রমণ করেছে এবং
সন্ত্রাস আমাদের এই বিদ্যালয়ে আক্রমণ করার চেষ্টা করেছিল, এমনকি আমাদের চোখের সামনে এই ঘটনাটি ঘটে।